এত সুন্দর পেঁপে বাগান কার? এরকম একটা পেঁপে বাগানে পেঁপে গাছগুলো যদি আমার হইতো, ভালোই হইতো। অনেক সুন্দর বাগান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি ভাই, আপনি এখানে কি করেন?
না ভাই, পেঁপে গাছগুলো দেখতেছিলাম, সুন্দর বাগান।
হ্যাঁ।
বাগান দেখতেছিলাম, দেখে তো ভালোই লাগতেছিল। পেঁপে বাগান কি আপনার নাকি?
হ্যাঁ, পেঁপে বাগানটা আমার, বুঝছেন?
আপনি?
কে, আপনি কিনবেন নাকি?
কেনার তো ইচ্ছা আছে।
পেঁপে বাগানটা আমার।
ভাই, আপনার, আমার তো নেওয়ার ইচ্ছা আছে পেঁপে বাগান।
নিবে আপনি কি একবারে যা বাগানে আমার যা আছে সব নিবেন?
যা বলতে কি ভাই, জমি তো আমার দরকার নেই।
না, না।
আমার পেঁপে গাছগুলো হইলেই ভালো হয়।
হ্যাঁ, আমি দিমু, সমস্যা নেই, নেওয়া পারবেন।
তো কত কি বেচবেন ভাই আপনি?
তবে আপনি তো একবারে যেহেতু নিবেন পাইকারি রেটে, আপনি নতুন লোক আইছেন, আপনার সাথে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য, ঠিক আছে? আপনি তো বেশি নেবো না, আপনি আমার গাছ প্রতি 200 টাকা করে দিবেন।
না ভাই, বেশি হয়ে যায়, যেহেতু সব নিমু, একটু কমায় টুমায় ধরার চেষ্টা করেন, আপনার জিনিস।
দেখেন, হয় না, লস হয়ে যায়, তাহলে এক কাম করি, যান ভাই, আপনার 50 টাকা কম দিয়ে না, কথা বলেন না, 150 টাকা করে দিয়েন গাছ। যান।
আরো একটু বেশি বেশি হয়ে যায়।
না ভাই।
কি করার আছে? ঠিক আছে ভাই।
150 টাকা করে দিবেন।
আচ্ছা, ঠিক আছে, যান।
ঠিক আছে।
150 করে হলে নিবো।
আচ্ছা, ওকে।
দেখি ওই যে দুজন, ওরা কি এরকম দাঁড়ায় দাঁড়ায় কিসের গল্প করতেছে? কাছে যেয়ে দেখি যে ওরা কি গল্প সাথে করে আমার পেঁপে গাছের ওখানে দাঁড়ায় দাঁড়ায়।
হ্যাঁ, পেঁপে বাগান কেড়ে দিই না, অনেক জিতা দিচ্ছে না।
হ্যাঁ, ঠিক আছে ভাই।
এ ভাই, এ তোমরা কারা?
ভাই, আমি তো পেঁপে বাগান দেখতেছিলাম, তা বাইর পেঁপে বাগান আমি দাম দর করে কিনলাম আর কি। দেখেন তো, 150 করে গাছ প্রতি নিয়েছি, ভালো হয়েছে না ভাই?
খুব জিতা হয়েছে, খুব জিতা হয়েছে। হ্যাঁ। এই সিটারি ব্যবসা কবে থেকে শুরু করছিস? এই গাছ আমার, বাগান আমার, জমি আমার, তুই এই ব্যবসা কবে থেকে শুরু করছিস?
ভাই, কি ভাই, কি কয়?
এই ব্যবসা কবে থেকে?
কি কয় ভাই?
আর করবি? আর করবি? হ্যাঁ? আর করবি? হ্যাঁ? আর করবি? হ্যাঁ? হ্যাঁ? আর করবি?
না, ভাই, ভাই, না, আমারে ছাইড়া দেন, মাফ করে দেন, আমি আর জীবনে করবো না।
আর যেন কোনোদিন যেন দেখি না।
না, না ভাই, মাফ করে দেন। ওরে আল্লাহ রে, কি সিটারি ব্যবসা করতে গেলাম, এমন মাইর খাইছি, আল্লাহ রে আল্লাহ, বাপের যে বর্ষ এমন মাইর খাই নাই। আমি আর এই সিটার বাটপারি ব্যবসা করবো না। ইস, এখন সব সিটা লাইছে, লাগলে রিক্সা চালাইয়া খামু, মাটি কেইটা খামু, তাও এই সিটারি বাটপারি ব্যবসা আর করবো না ভাই। কি মাইরটা দিছে রে, রে।